Hi friend, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটু ছাদে এসেছি বন্ধুরা। তো অনেক দিন পরে এসেছি ছাদে। আমি উঠি না, আমাদের ছাদে রেলিং নেই, এই দেখো, সেজন্য উঠতে পারি না। শরীরে হিমোগ্লোবিন কম তো, মানে মাথায় চক্কর দেয়। তো সকালবেলা তোমাদের আমাদের ছাদটা দিয়ে ব্লগটা শুরু করছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর আজকেই প্রথম আমি সোয়েটার পরলাম, আমার এত শীত করছে। এখন বাজে আটটা। তো সকাল সকালে কদিন উঠে পড়ছি। আমার হাতে দেখো আটা লাগা রয়েছে, আটা মেখে আসলাম। তো আমাদের শর্মিলা পারছে না আর কি আটা মাখতে। তো আজকে কি হয় না হয় তোমাদের দেখাবো, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমাদের এখন ফুলটা ফুটছে না। আমাদের কলকে ফুল গাছটা একটু দেখাই। এ দেখো কতগুলো ফুল ফুটে আছে, এখন বেশি ফুটছে না ফুলগুলো। এই দেখো ফল এসেছে, ফল। তো এখন আর গাছে ফুল ফোটে না, অল্প কটা ফোটে। তা আমি উপরে এসেছি এই কারণে যে মহাদেবের চরণে দু চারটে ফুল দিয়ে দেব, তার জন্য ফুল কটা পাড়তেও এসেছি। আর একটু রোদে দাঁড়াবো ভাবছিলাম, আমাদের তো নিচে একদমই রোদ নেই, তো একটু রোদ এখানে এসছে, এই যে এখানে একটু বসবো, তারপরে যাব। দেখো আমাদের এখানে বাড়ির একদম এখানে আমাদের একটা মানে পাতকুয়ো ছিল, সেটা আমরা বন্ধ করে দিয়েছি। এটা ঠিক না, আমরা জানি যে ঘরের মধ্যে পাতকুয়ো রাখা ঠিক না। তো এটা আমাদের কিচেন ছিল, এখানে অ্যাডজাস্ট ফ্যান ছিল, সেটাকে বন্ধ করেছি, এখান থেকে বিড়াল ঢোকে বলে। তো বন্ধুরা এখানে আমি দশ মিনিট বসবো, বসে তারপরে যাব গিয়ে। আজকে আটা ভালো করে মেখে এসছি। আজকে তোমাদের পরোটা বানানো দেখাবো, মিষ্টি পরোটা আমি বানাবো আজকে। তো শর্মিলা আসার আগে আগে বানানোর চেষ্টা করছি, আর যদি ও চলে আসে ও মেখে বেলে দেবে, আমি ভাজবো। তা বন্ধুরা জানি না আজকে কি রান্না বান্না হবে। আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, যদি সেখানে যাওয়া হয় তাহলে আর রান্না হবে না, টিফিন পর্যন্তই আমাদের দেখাতে হবে।
তো বন্ধুরা সাথে থাকো, তোমাদের ভালোবাসায় সত্যি খুব ভালো লাগে আমার, খুব মনটা খুশি হয়ে যায় তোমরা এত ভালোবাসা দিচ্ছ বন্ধুরা। এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো আমাদের এখানে পরিবেশটা একটু দেখে নাও। আমাদের এইটুকুনো জায়গায় গাছপালা আছে, আর কোথাও নেই, সব ফ্ল্যাট ফ্ল্যাট, এখানে সব ফ্ল্যাট। হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা আমাদের গাছের মধ্যে কিছুই নেই। আমাদের গাছের মধ্যে আছে দুটো কলা গাছ, এই যে, আর এদিকে গাছপালার মধ্যে আমাদের আছে এই যে কলকে ফুলের গাছটা, আর একটা নিম গাছ আছে, আর একটা সাদা ফুলের গাছ আছে এখানে, আর কিছুই নেই। এটা আমাদের ছাদ, এখানে আমাদের দোতলার গাঁথনিও আছে, কিন্তু বাড়িটা যেহেতু আমরা হয়তো থাকবো না সেই জন্য আর মানে রিপেয়ারিং হচ্ছে না। ওই যে আমাদের ওয়াইফাইয়ের লাইন। তো বন্ধুরা নিচে চলে যাচ্ছি, ঝটপট করে বানিয়ে নিই। আর দেখো ফুল গাছটা যে কটা ফুল আছে আমি নিয়ে নেব। তো বন্ধুরা সকালে চলে এলাম আগে চা করতে, ছাদ থেকে নেমে আমি দুধটা বসিয়ে দিয়েছি, চাটা আগে করে নেব। সত্যি আজকে এত ঠান্ডা লাগছে, আমার কোনোদিনও এত ঠান্ডা লাগে না। তো বন্ধুরা দেখো আমি সোয়েটার পরেই কাজ করছি আজকে। চাটা করে নিই। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো এটা নতুন একটা সেট। সেটটা কিন্তু আমি কিনিনি, এটা আমাদের নতুন ফ্রিজ যখন নিয়েছি তখন এই গিফটটা পেয়েছিলাম আর কি। তো আজকে কাপগুলো বের করব, নতুন কাপে চা খাবো। তোমরা ডেলি ডেলি আমাদের ইসে দেখো কাচের গ্লাসে চা খেতে, আজকে এইটাই দেখবা। আর এখানে এই যে সুন্দর সুন্দর কি সুন্দর বাটিগুলো দেখো বন্ধুরা, আর একটা এই যে ইসের মতন। কেমন হয়েছে সেটটা? এটা অবশ্য আমি কিনিনি বন্ধুরা, এটা আমি ফ্রিজের সঙ্গে গিফট পেয়েছিলাম। তো কাপগুলো আমি ভালো করে ধুয়ে নিই। এই কাপে আজকে চা হবে, চা খাওয়া হবে আর কি। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। চা করি না এখন, আমি কফি করি, শীতকালে আমরা একটু কফি খাই। তো কাপগুলো ধুয়ে নিই। দেখো বন্ধুরা চাটা কেমন হয়েছে বলো। চা হয়ে গেছে। আর এদিকে আমি একটু ঘিয়ে সুজিটা ভেজে নিচ্ছি, এই দেখো পোড়া লেগে যাচ্ছে। তো আমি সুজির হালুয়া করব আর আজকে পরোটা করব। ভেবেছিলাম মিষ্টি পরোটা করব পুর ভরে ভরে, তা সেটা আবার একজন খাবে না, তার জন্য আমি সুজি করছি, হালুয়া দিয়েই খাবে। আজকে আর সবজি বানাতে ভালো লাগছে না।
এটা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেব। নর্মাল খাবার, একদম পেট ঠান্ডা থাকবে। তো বন্ধুরা দেখো, নতুন কাপে আজকে আমরা চা খাচ্ছি। আর এদিকে বিস্কুট, বিস্কুটটা কিন্তু হেভি টেস্টি, আমার দেওর নিয়ে এসছে কলকাতা থেকে। তো আমি খেয়ে দেখেছি একটু, খুবই সুন্দর। হুম, বাও বলো চায়ের কালারটা কেমন হয়েছে? আমি চায়ের মধ্যে একটু কফিও দিয়ে দিই। আর আমার নতুন কাপের চা। তো বন্ধুরা দেখো, এদিকে আমার সুজির হালুয়া হয়ে গেছে, আর এদিকে আমি পরোটা বানাচ্ছি। এই যে পরোটাগুলো দেখতে থাকো আমি কিভাবে বানাই, একটাই দেখাচ্ছি। আর এদিকে শর্মিলা বেলে দিচ্ছে, আমি বানাচ্ছি। শর্মিলা চলে এসেছে। শীতে গরমও লাগছে না। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এই দেখো বন্ধুরা ফুলে উঠছে, এই দেখো ফুলে উঠছে কি সুন্দর।
গাড়ি পাগলা আসছে,
এবার ওর ফুল
তাড়াতাড়ি আসো। বাবা, গাড়িওয়ালা গাড়ি হেলমেট নিয়ে রয়েছে।
আর একটা হয়ে গেল।
কালকে বিয়ে খেয়েছেন না?
তো বন্ধুরা দেখো সুজির হালুয়া, এদিকে পরোটা। তো অনেকটাই হালুয়া বানিয়েছি, এদিকে পরোটাও আছে, এদিকে টিফিন আমি দিচ্ছি সবাইকে। এখন সাড়ে দশটা বেজে গেছে। আর এদিকে আমি রাতের রুটিটাও করে রেখেছি। এটা রুটি শুধু গরম করব, একবারে বানিয়ে রাখলাম।
তো সকালে টিফিনটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। আর আজকে তোমাদের টিফিন পর্যন্তই আমি শেয়ার করলাম, ভিডিওটা বড় করব না। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের ভিডিও তো আমার খুব ভালো লাগে। আর এখন তো শুভ সকাল, এখন শুভ দুপুর না, তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। টিফিন দেখিয়ে তারপরে দুপুরে কি রান্না বান্না হবে সেটা পরের পর্বে দেখে নিও বন্ধুরা তোমরা। তো এখানে আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.